ফ্রেন্ডস, সভ্যতার অগ্রগতির সাথে সাথে বিবর্তন হয়েছে এবং মানুষের মান উন্নত হয়েছে, মানুষের পোশাক পরিচ্ছদ উন্নতি হয়েছে, মানুষ মডার্ন লাইফস্টাইল লিড করছে। আজকে অনেক ডেভেলপমেন্ট হয়েছে মানুষের আচার ব্যবহার এবং ব্যবহার এবং আচার ব্যবহার বা যে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয় রান্নাঘরে, যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয় সেসব জিনিসও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। বিবর্তনের হাত ধরেই আমাদের রান্নাঘরে ঢুকে পড়েছে বিভিন্ন রকমের, আমাদের অজান্তে সেই খাবারের মধ্যে বিভিন্ন রকমের বিষ মিশ্রিত হচ্ছে। আজকে আপনারা শুনলে অবাক হবেন, আমাদের মৃত্যুর দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে। আমি ডায়েটিশিয়ান, ডেন্টিস্ট ও naturopathic coach A S Biswas. দেখছেন, আমরা রান্নাঘরে ব্যবহৃত পাঁচটি সরঞ্জামের বিষয়ে আপনাদের ওয়াকিবহাল করাতে চাই, যেগুলো আপনাকে প্রতিনিয়ত তিলে তিলে আপনাকে শেষ করে। প্রথম রান্নাঘরে যে প্রথম যে সরঞ্জামের পরিচয় ঘটাবো সেটি হলো ননস্টিক কড়াই। দেখুন, ননস্টিক কড়াই মোটামুটি আজকাল প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু ব্যবহার করা হয়। এই ননস্টিক কড়াই এমনই একটা কড়াই, দুর্দান্ত একটা দেখতে, দুর্দান্ত চকচকে একটি কড়াই এবং দেখতে খুব এস্থেটিক বিউটি এবং রান্না করতেও সুবিধাজনক এবং রান্নার সময় খুব কম তেলে রান্না হয়ে যায়। আপনি জানেন কি, এই রান্না করার ভিতরে যে মসৃণ ভাব থাকে, সহজেই আমরা পরিষ্কার করতে পারি এবং কম তেলে রান্না করতে পারি। তার জন্য দুই ধরনের প্রলেপ, আপনারা শুনলে অবাক হবেন, দুই ধরনের কেমিক্যালের প্রলেপ দেওয়া হয়, tetrafluoroethylene and polytetrafluoroethylene perfluoro octanoic acid. তার মানে বুঝতেই পারছেন, এই দুটো কেমিক্যাল এমনভাবে প্রলেপ দিয়ে সুন্দর করে চকচকে দেওয়া হয় যখন রান্না করা হয়, তার থেকে বিশেষ এক ধরনের কার্স রান্নার সাথে সাথে তার কী করতে রান্নার সময় কার্সিনোজেনিক এমন একটি পদার্থ মিশ্রিত হতে থাকে, ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির শরীরে বিভিন্ন রকমের মারাত্মক ব্যাধি সৃষ্টি করতে পারে। যদিও এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে মার্কেটে বেশ কিছু কোম্পানি এমন কিছু ননস্টিক কড়াই নিয়ে এসেছে যার মধ্যে ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করা হয় না। কিন্তু সমস্যাটা হলো, একটা সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু খুব দামি ননস্টিক কড়াই কিনে রান্নাবান্না করা কিন্তু খুব কঠিন। তাই সবসময়তে পরামর্শ, যতটা সম্ভব এই সমস্ত ননস্টিক কড়া থেকে পরিবর্তে আপনি এর পরিবর্তে আপনি স্টেনলেস স্টিলের যে ভার্জিন স্টেনলেস স্টিল আছে সেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, তার থেকে অনেকটাই এগুলো ভালো। তাছাড়া আপনি কাস্ট আয়রনের কড়াই আপনি ব্যবহার করতে পারেন। আমাদের তো ক্ষতিসাধন তো করেই না, আমাদের তার কাছ থেকে বা সেই কড়াই থেকে আমরা কিন্তু কিছু বেনিফিটও পেতে পারি। দেখুন, যখন চাকু দিয়ে আমরা সবজি কাটি, সবজি কাটার সুবিধার জন্য সব সময়তে কাটিং বোর্ড ব্যবহার করি। যে সমস্ত কাটিং বোর্ডে সবজি কাটি, যেগুলোকে ভালো করে ধুই না, প্রতিনিয়ত তার মধ্যে বেশ কিছু ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্ম নেয়, যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এই বিষয়টি মাথায় রেখে বেশ কিছু অসাধু কোম্পানি মার্কেটে এমন কিছু কাটিং বোর্ড নিয়ে এসেছে যেগুলো প্লাস্টিক দিয়ে তৈরি এবং যার মধ্যে ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে। কিন্তু সেই প্লাস্টিকের কাটিং বোর্ড তৈরি করার সময় ট্রাইক্লোসেন নামক বিশেষ ধরনের একটা কেমিক্যাল ব্যবহার করা হয়, যে কেমিক্যালটি আমরা যখন সবজি কাটছি বা ফল কাটছি, সেই কাটার সাথে সাথে যখন আমরা ওগুলো খাই বা রান্না করি, তখন কিন্তু সেই ট্রাইক্লোসিন আমাদের পেটের মধ্যে ঢুকে যায়, প্রবেশ করে। এই ট্রাইক্লোসিন কেমিক্যাল আমাদের এন্ডোক্রাইন সিস্টেমের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তার ফলে থাইরয়েডের সমস্যা হতে পারে, ইনসোমিয়া বা অনিদ্রার মতো সমস্যা হতে পারে, পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ কমে যেতে পারে, পুরুষত্বহীনতার মতো সমস্যা দেখা যেতে পারে, মহিলাদের পিসিওডির মতো সমস্যা দেখা দিতে পারে এবং তার সাথে ইমিউনিটি পাওয়ার অনেকটাই কমে যেতে পারে। তাই পরবর্তী ক্ষেত্র থেকে কাটিং বোর্ড যতটা কম ব্যবহার করা যায় ততটাই চেষ্টা করবেন। কাটিং বোর্ড ব্যবহার করতেই হয়, সেক্ষেত্রে কাঠের তৈরি অথবা কাঠের কাঠে কাঠের কাটিং বোর্ড ব্যবহার করতে পারেন। প্রত্যেকবার ব্যবহার করার পরে গরম জল এবং বেকিং সোডা দিয়ে ভালো করে ধুয়ে ফেলবেন। প্রতিদিন সকালবেলায় এক কাপ গরম চা না হলে আমাদের হয় না, কিন্তু প্রতিদিন চায়ের পরিবর্তে এক কাপ বিষ খাচ্ছেন না তো? বিষয়টি শুনতে একটু শকিং হলেও আমি খুলে বলছি, এখনও পর্যন্ত seventy to eighty percent family চা ছাঁকার জন্য প্লাস্টিকের ছাঁকনি ব্যবহার করে থাকেন। এছাড়া চায়ের দোকানগুলিতে বলতে গেলে buy one get one free, অর্থাৎ প্লাস্টিকের ছাঁকনি দিয়ে ছেঁকছেন এবং কাগজের কাপে আপনি পরিবেশন করছেন, তার ভেতরের ভিতরে যে প্লাস্টিকের যে কোটিং থাকে সেটাও কিন্তু মারা মারানস্ত হতে পারে। তার কারণ প্লাস্টিকের ছাঁকনিতে যখন চা ছেঁকছেন আর তার সাথে সাথে যখন সেই ছাঁকার ফলে আপনি যে প্লাস্টিকের কাপ, বিশেষ করে যে কাগজের কাপগুলো ব্যবহার করছেন, গরম চা যখন ছেঁকছেন, কাগজের কাগজের পরিবেশন করছেন কাপে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু চায়ের মধ্যে হাজার হাজার মাইক্রোপ্লাস্টিক আপনার থেকে যায়। আপনি যখন চা খান তখন সেই মাইক্রোপ্লাস্টিকগুলো আপনাদের শরীরে প্রবেশ করে। এছাড়া প্লাস্টিকের মধ্যে এই বিসফেনল নামক একটি কেমিক্যাল থাকে, যে কেমিক্যালটি অত্যন্ত ক্ষতিকারক। এই কেমিক্যালটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মাধ্যমে সারা শরীরে প্রবেশ করে, ক্যান্সারের মতো ঠেলে নিয়ে যায়, আপনার ইমিউনিটি পাওয়ারকে ঠেলে নষ্ট করে দেয়, আপনার কিডনি ড্যামেজ ড্যামেজ হতে পারে, আপনার লিভার ড্যামেজ হতে পারে, আপনার সন্তান সন্ততিতে সন্তান সন্ততি থেকে বিরত থাকতে পারে। তার মানে বুঝতে পারছেন ইনফার্টিলিটির মতো সমস্যাও আপনার দেখা দিতে পারে। যে সমস্ত নার্ভগুলো থাকে সেই নার্ভগুলো কিন্তু নষ্ট করে দেয়। প্লাস্টিকের ছাঁকনিতে চা ছেঁকে খাওয়া বা কাগজের কাপে চা খাওয়া যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। প্রত্যেকটি তেলের কোম্পানি হয় প্লাস্টিকের প্যাকেটে তেল রাখেন, নয় প্লাস্টিকের বোতলে প্যাক করেন, আর না হলে অন্যান্য প্লাস্টিকের জারে করেন। সেই তেল সেই অবস্থাতেই কিন্তু আপনারা ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মানুষ, নাইনটি পার্সেন্ট আমাদের ভারতবর্ষের এবং বাংলাদেশের মানুষ কী করেন দেখুন, তেলের জায়গাগুলো রান্নাঘরের গ্যাসের আশেপাশে রেখে দেয়। তার ফলে কী হয় দেখুন, তাপমাত্রা যখন বেড়ে যায়, এই প্লাস্টিকের বোতলগুলো যখন গরম হয়ে যায় বা হিটেড হয়, তখন কিন্তু তার ভিতরে বিসফেনল নামে একটা কম্পাউন্ড তৈরি হয়, যেটা আমাদের খাদ্যের সঙ্গে মিশে যায় বা আমাদের রান্নার সাথে মিশে যায়। এই কেমিক্যাল তেলের মধ্যে মিশে যাচ্ছে। সেই সমস্ত তেল যখন আমাদের প্রবেশ করছে, সেটি আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকারক হতে পারে আলাদা করে বর্ণনা করার কিছু নাই। তাই এখন থেকেই মার্কেট থেকে তেল কিনে নিয়ে এসে সে তেলকে অবশ্যই কাঁচের জারে বা স্টিলের পাত্রে ঢেলে রাখার চেষ্টা করুন। রান্না বান্নার বাসন পরিষ্কার করার জন্য যে সমস্ত সাবান বা লিকুইড ব্যবহার করেন, তার মধ্যে ফর্মালডিহাইড বিশেষ এক প্রকারের কেমিক্যাল ব্যবহার করা হয়ে থাকে, যেটি আপনার শরীরের পক্ষে স্লো পয়জনের কাজ করে। তার মানে বুঝতেই পারছেন, ফর্মালডিহাইড বাসনের মধ্যে লেগে থাকে এবং সেই বাসনের মধ্যে যখন আমরা খাবার খাই, ফর্মালডিহাইড নামক ক্ষতিকারক কেমিক্যাল আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। শুধু তাই নয়, আরও একটি বিশেষ শুনলে বিষয় একটু শুনলে আপনি আঁতকে উঠতে পারেন, এই ফর্মালডিহাইড এমন এক ধরনের কেমিক্যাল যেটি আমাদের স্কিন সহজেই অ্যাবজর্ব করতে পারে। তাই আপনি খেয়াল করবেন, বড় বড় রেস্টুরেন্ট বা রেস্তোরাঁতে যারা বাসন থালা ধোয়ার কাজ করে, গ্লাভস পরে কিন্তু তারা বাসনপত্র মাজে। তাই আপনাদের অবশ্যই আজ থেকে আপনারা অ্যাওয়ার হন এই বিষয়ে। ডিশ ওয়াশার বা রিপ্লেস করার চেষ্টা করেন। ডিশওয়াশ ডিশওয়াশ যে সমস্তগুলো আপনারা এই সমস্ত বা অর্থাৎ বাসন মাজার যে সমস্ত জিনিসপত্রগুলো ব্যবহার করছেন, এর অল্টারনেটিভ জিনিস আপনারা ব্যবহার করতে পারেন। বিশেষ করে লেবু ব্যবহার করতে পারেন, হোয়াইট ভিনিগার ব্যবহার করতে পারেন। বাধ্যতামূলকভাবে তাদের গ্লাভস পরার ইনস্ট্রাকশন দেবে। আজ এই মুহূর্তে ওই সমস্ত ডিশওয়াশ রিপ্লেস করার চেষ্টা করুন বা তার পরিবর্তে বেকিং সোডা ব্যবহার করতে পারেন, আপনারা লেবু ব্যবহার করতে পারেন, হোয়াইট ভিনিগার ব্যবহার করতে পারেন। এছাড়া এবং অনেকে ঘুঁটের ছাইও সেটা ব্যবহার করতে পারেন, একটা অল্টারনেটিভ অপশন হতে পারে। সেটা আগে আমার মা দাদিরা কিন্তু ব্যবহার করতো। আপনাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব এবং অল অপশন টিপে দিয়ে আপনারা সঙ্গে থাকবেন এবং তার সাথে সাথে আপনি lifestyle modification চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি অবশ্যই ইনফরমেটিভ লেগেছে। আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তত ততদিনে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।